আসসালামু আলাইকুম 2024 সালের এসএসসি পরীক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো এবং সুস্থ আছো। সবাইকে এনএস ওয়ার্ল্ডে স্বাগতম। তোমরা যারা 2024 সালে এসএসসি পরীক্ষা দিছ, অবশেষে কিন্তু তোমাদের এসএসসি পরীক্ষার ফলাফলটি কবে দিবে সেটি নিয়ে কিন্তু বোর্ড থেকে নোটিশ প্রকাশ করা হয়েছে। এতদিন পর্যন্ত কিন্তু আমরা বিভিন্ন মাধ্যম থেকে জানছি 2024 সালের এসএসসি পরীক্ষার ফলাফলটি 12 মে তারিখে দিবে, কিন্তু আজকে বোর্ড থেকে আসল নোটিশটি প্রকাশ করা হয়েছে। আজকের ভিডিওটিতে আমরা বোর্ডের প্রকাশিত সেই নোটিশটি দেখব এবং সেটি নিয়ে বিস্তারিত আলোচনা করব এবং এছাড়াও এসএসসির ফলাফলটি কিভাবে এসএমএস এবং ওয়েবসাইটের মাধ্যমে চেক করতে হয় সেটিও কিন্তু তোমাদেরকে আজকের ভিডিওটিতেই দেখিয়ে দিব। তাই অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকো এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে নিবা। আর যদি ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে থাকো তাহলে thank you so much. এখানে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ এই নোটিশটি মূলত ঢাকা শিক্ষা বোর্ড থেকে প্রকাশ করা হয়েছে এবং তারপর নোটিশটির বিষয়টি যদি তোমরা খেয়াল করো তাহলে কিন্তু দেখতে পারবে 2024 সালের এসএসসি পরীক্ষার ফল প্রকাশ প্রসঙ্গে। এবং তারপর দেখো বিস্তারিত বলা আছে, উপর্যুক্ত বিষয়ের প্রেক্ষিতে জানানো যাচ্ছে যে আগামী 12 মে 2024 তারিখ সকাল 11টায় এসএসসি পরীক্ষা 2024-এর ফলাফল স্ব স্ব প্রতিষ্ঠান থেকে এবং অনলাইনে একযোগে প্রকাশিত হবে। অর্থাৎ আগামী 12 মে তারিখে কিন্তু তোমাদের এসএসসির ফলাফলটি প্রকাশ করা হবে এবং ফল প্রকাশের সময় হচ্ছে সকাল 11টা। 11টার পর থেকে কিন্তু তোমরা অনলাইন অথবা এসএমএস এর মাধ্যমে তোমাদের ফলাফলটি চেক করতে পারবে। তোমরা কিন্তু তোমাদের এসএসসি পরীক্ষার ফলাফলটি দুইভাবে চেক করতে পারবে, একটি হচ্ছে এসএমএস এর মাধ্যমে এবং অপরটি হচ্ছে ওয়েবসাইটের মাধ্যমে। এখন চলো আমরা দেখে নেই কিভাবে এসএমএস এবং ওয়েবসাইটের মাধ্যমে এসএসসির ফলাফলটি চেক করতে হয়। প্রথমে আমরা ওয়েবসাইটের বিষয়টি দেখিয়ে দিচ্ছি। ওয়েবসাইটের মাধ্যমে এসএসসির ফলাফলটি চেক করার জন্য তোমাদেরকে প্রথমেই তোমাদের মোবাইল ফোন থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করতে হবে এবং তারপর তোমরা ব্রাউজারটি সার্চ অপশনে গিয়ে এডুকেশন বোর্ড রেজাল্ট লিখে সার্চ দেবে। এডুকেশন বোর্ড লিখে সার্চ দিলে প্রথমেই যে ওয়েবসাইটটি আসবে অর্থাৎ www.educationboardresult.gov.bd এই নামের যে ওয়েবসাইটটি আসবে এটিতে তোমরা প্রবেশ করবে। এটিতে প্রবেশ করার পর কিন্তু তোমরা বেশ কয়েকটি অপশন দেখতে পারবে। প্রথমে কিন্তু দেখতে পারবে এখানে এক্সামিনেশন নামের একটি অপশন আছে। তোমরা যেহেতু 2024 সালের এসএসসি পরীক্ষার ফলাফলটি চেক করবে সেই ক্ষেত্রে তোমরা এক্সামিনেশন অপশনে গিয়ে এসএসসি দাখিল এই অপশনটিকে সিলেক্ট করবে এবং তারপর ইয়ার নামের একটি অপশন দেখতে পারবে। তোমরা যেহেতু 2024 সালের এসএসসির ফলাফলটি চেক করবে তাই সেই ক্ষেত্রে তোমরা এখানে 2024 সিলেক্ট করে দিবে এবং তারপর দেখো নিচে বোর্ড নামের আরেকটি অপশন আছে, এই জায়গায় তোমরা যেই বোর্ড থেকে এসএসসি পরীক্ষা দিছ ওই বোর্ডটিকে সিলেক্ট করে দিবে। যদি ঢাকা বোর্ড থেকে পরীক্ষা দিয়ে থাকো তাহলে ঢাকা, ময়মনসিংহ বোর্ড থেকে দিলে ময়মনসিংহ, রাজশাহী বোর্ড থেকে দিলে রাজশাহী। অর্থাৎ তুমি নিজে যেই বোর্ড থেকে এসএসসি পরীক্ষা দিছ ওই বোর্ডের নামটি এখানে সিলেক্ট করবে। এবং তারপর দেখো রুল নামের একটি অপশন আছে, এই রুল অপশনটিতে তুমি তোমার এসএসসির পরীক্ষার রুলটি সঠিকভাবে টাইপ করবে। এবং তারপর দেখো রেজিস্ট্রেশন নামের আরেকটি অপশন আছে, এই অপশনটিতে তোমরা তোমাদের এসএসসি পরীক্ষার রেজিস্ট্রেশন নাম্বারটি সঠিকভাবে টাইপ করবে। এবং তারপর দেখো নিচে একটি অঙ্ক দেওয়া আছে, এই অঙ্কের সমাধানটি কিন্তু তোমাদেরকে লিখতে হবে। 5 + 6, 7 + 4 এরকম সহজ সহজ অঙ্ক কিন্তু এখানে থাকে। এবং সবগুলো অপশন সঠিকভাবে পূরণ করার পর তোমরা নিচে দেখতে পাচ্ছ সাবমিট নামের একটি অপশন আছে। এই সাবমিট অপশনটিতে তোমাদেরকে ক্লিক দিতে হবে। যদি তোমার সবগুলো তথ্যই সঠিক হয়ে থাকে তাহলে কিন্তু এই সাবমিট বাটনে ক্লিক দেওয়ার সাথে সাথেই কিন্তু তোমার এসএসসির ফলাফলটি চলে আসবে। আর এভাবেই কিন্তু তোমরা খুব সহজেই ওয়েবসাইটের মাধ্যমে তোমাদের এসএসসির ফলাফলটি চেক করতে পারবে। কিন্তু অনেকেরই স্মার্টফোন না থাকায় তারা কিন্তু ওয়েবসাইট থেকে চেক করতে পারবে না। তাদের জন্য কিন্তু আরেকটি অপশন আছে, আর সেটি হচ্ছে এসএমএস এর মাধ্যমে ফলাফল চেক করা। এসএমএস এর মাধ্যমে কিভাবে এসএসসির ফলাফলটি চেক করতে হয় সেটি এখন আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এসএমএস এর মাধ্যমে এসএসসির ফলাফলটি চেক করার জন্য তোমাদেরকে প্রথমেই এসএমএস অ্যাপসটিকে ওপেন করতে হবে। এসএমএস অ্যাপসটিকে ওপেন করার পর তোমরা নতুন একটি এসএমএস লেখা শুরু করবে। প্রথমেই 2 অর্থাৎ নাম্বারের জায়গায় 16222 এই নাম্বারটি ডায়াল করবে, কেননা তোমাদের এসএসসির ফলাফলটি চেক করার জন্য তোমাদেরকে এই নাম্বারেই এসএমএসটি পাঠাতে হবে। এবং নাম্বারটি দেওয়ার পর কিন্তু তোমরা এসএমএসটি লেখা শুরু করবে। প্রথমেই তোমরা লিখবে এসএসসি, প্রথমেই তোমরা এই তিনটি অক্ষর টাইপ করবে এবং তারপর একটি স্পেস দিবে। স্পেস দেওয়ার পর তোমরা যে বোর্ড থেকে এসএসসি পরীক্ষা দিছ ওই বোর্ডের প্রথম তিনটি অক্ষর টাইপ করবে। যদি ঢাকা বোর্ড থেকে দিয়ে থাকো তাহলে DHA, Mymensingh board থেকে দিলে MYM, Rajshahi board থেকে দিলে RAJ। অর্থাৎ তোমরা যেই বোর্ড থেকে এসএসসি পরীক্ষা দিছ ওই বোর্ডের প্রথম তিনটি অক্ষর এখানে টাইপ করবে। বোর্ডের নামের প্রথম তিনটি অক্ষর টাইপ করার পর তোমরা আরও একটি স্পেস দিবে এবং স্পেস দিয়ে কিন্তু তোমরা তোমাদের এসএসসি পরীক্ষার রুলটি সঠিকভাবে টাইপ করবে। এবং এসএসসি রুলটি সঠিকভাবে টাইপ করার পর তোমরা আরও একটি স্পেস দিবে এবং স্পেস দিয়ে তোমরা তোমাদের এসএসসি পরীক্ষার সালটি লিখবে, অর্থাৎ 2024 টাইপ করবে। এবং এভাবে সব কিছু লেখার পর তোমরা যখন এই এসএমএসটিকে 16222 এই নম্বরে পাঠাবে তখনই কিন্তু ফিরতি এসএমএসে তোমাদের ফলাফলটি চলে আসবে। আর এভাবে কিন্তু তোমরা খুব সহজেই এসএমএস এর মাধ্যমেও তোমাদের এসএসসির ফলাফলটি চেক করতে পারবে। আশা করি কিভাবে এসএমএস এবং ওয়েবসাইটের মাধ্যমে এসএসসির ফলাফলটি চেক করতে হয় সেটি তোমরা বুঝতে পারছো। তোমাদের সকলের জন্যই দোয়া এবং শুভকামনা রইল যেন তোমরা সকলেই ভালো ফলাফল অর্জন করতে পারো। আজকের ভিডিওটি এ পর্যন্তই। শিক্ষা বিষয়ক সকল তথ্য পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে নিবে। আবারও দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থাকবে এবং সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।